প্রিয়তমার গানটি টার্নিং পয়েন্ট ছিল বালামের জন্য। বালাম কামব্যাক করতে চাচ্ছিল, তবে বালামের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম দরকার। ভালো একজন শিল্পী ছিল বালাম। তার বালাম 1, 2, 3 তিনটাই ব্লকবাস্টার অ্যালবাম ছিল, যে গানগুলো এখনও দর্শকরা বাজাচ্ছে এবং শুনতে ভালোবাসছে। তবে শাকিব খানের হাত ধরেই যে বালামের এত বড় একটা কামব্যাক হতে চলেছে, সেটা হয়তো শাকিব নিজেই কল্পনা করেনি। প্রিয়তমার গান ও প্রিয়তমার গানটির মাধ্যমেই বালাম বেশ দুর্দান্তভাবে কামব্যাক করেছে এবং শুধু কামব্যাকই করেনি, দর্শকদের মন জয় করেছে। অনেকে কিন্তু কামব্যাক করে, কিন্তু দর্শকদের মন জয় করতে পারে না, তবে সেটা করে দেখিয়েছে বালাম। বালামের সেই গানটির মাধ্যমে দর্শকরা যেমন বালামের কণ্ঠ উপলব্ধি করেছে, তেমন কি গানটি এনজয় করেছে। তবে কি পুরস্কার না পেয়ে থাকা যায়? একের পর এক পুরস্কারও জিতে যাচ্ছে। রাজকুমারেও কিন্তু তিনি গান গেয়েছে। তবে প্রিয়তমার ও প্রিয়তমা গানটির জন্য আবারও পুরস্কার জিতেছে বালাম এবং কোনাল। দুইজনকে এখন বেশিরভাগই বিভিন্ন গানে দেখা যাচ্ছে। দুজনের জুটি দর্শকরা এখন বেশি চাচ্ছে, তাই সিনেমাগুলোতেও দুজনকে বারবার আনা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।